প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। তো দর্শক আজকে আমরা এসেছি ইসলামপুর মানে সাইড রোড সাইড মার্কেটে। তো আজকে কিন্তু শুক্রবার, ইসলামপুর বন্ধ। তো রোড সাইডে আসলে কিন্তু আপনারা এখানে মার্কেট দেখতে পারবেন যে সাইডে অনেক মার্কেট বসা থাকে জামা কাপড় নিয়ে। তো আজকে আমরা ভাইয়ের দোকানে আসছি। তো ভাই কিছু শাড়ি আনছে, তো এই শাড়িগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব, যা নাকি একদম সস্তায় লট শাড়ি না আঙ্কেল?
হ্যাঁ
লট শাড়ি নিতে চান সুন্দর সুন্দর, তারা কিন্তু নিতে পারবেন। লট শাড়ি হলেও কিন্তু এগুলো পরার মতো নাকি, মানে একদম সেরা ফাটানা।
হ্যাঁ ঠিক,
এই যে সুন্দর সুন্দর শাড়ি দেখতে পাচ্ছেন, তো এইগুলা কত করে আঙ্কেল?
দুশো টাকা।
দুইশো টাকা। ওয়াও, দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি, এই যেটা নেবেন দুইশো টাকা। দেখেন এই যে মাত্র দুইশো, এই যে দুইশো, কত সুন্দর জামদানি আছে, জামদানি সিল্ক না?
জামদানি, কাতান, সিল্ক, হ্যাঁ সিল্ক, কাতান মোতান সব আছে।
আচ্ছা কাতানও আছে, এই যে দেখেন এটা দুইশো টাকা। এই দেখেন কত সুন্দর শাড়ি আঙ্কেল প্যাকেট করে রাখছে। তো আঙ্কেলের নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে, ওই নাম্বারে ফোন দিলে আপনারা অর্ডার করতে পারবেন।
হ্যাঁ আমার নাম্বার আছে, নাম্বার
আচ্ছা নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দেবো। এই দেখেন কত সুন্দর শাড়ি, এটা দুইশো। আঙ্কেল এটা খুলে দেখেন তো একটু। হ্যাঁ আমরা একটু খুলে শাড়িগুলো দেখানোর চেষ্টা করতে। দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি, মাত্র দুইশো টাকা। এই দেখেন ওয়াও, দেখার মতো শাড়ি মাত্র দুইশো। দেখেন লট শাড়ি মাত্র দুইশো টাকা। দেখেন দেখার মতো শাড়ি। এই শাড়িগুলো কয় হাত থাকবে?
বারো হাত, ব্লাউজ পিস সহ আছে, আবার ব্লাউজ পিস সহ আছে,
বা বারো হাত থাকবে। ব্লাউজ পিসও আছে। ওয়াও, বলেন কি ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ি কি ব্লাউজ পিস আছে?
ব্লাউজ পিস ছাড়া আছে, ব্লাউজ পিস সহ আছে।
আচ্ছা আচ্ছা, তো সবই দুশো টাকা নাকি? আচ্ছা দেখেন ব্লাউজ পিস সহ ব্লাউজ পিস ছাড়া কিন্তু পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা। এখানে আরো শাড়ি আছে, দেখেন এই যে একটা, এখানে অনেক কালার আছে, প্রত্যেকটা কিন্তু লট শাড়ি, কিন্তু দেখে মনে হয় না যে এত এত পুরাতন, একদম নতুনের মতোই। দেখেন মাত্র দুশো টাকা পেয়ে যাবেন। এই যে এখানেও আছে, এই যে এখানে আছে। আর স্ক্রিনে কিন্তু আঙ্কেলের নাম্বার দেওয়া থাকবে, তো ওই নাম্বারে ফোন দিলে আপনারা কিন্তু এই শাড়িগুলো অর্ডার করতে পারবেন। এই দেখেন শাড়ির কালারগুলো আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন, ওই স্ক্রিনশট দিয়ে রাখলে আপনারা কিন্তু এই আঙ্কেল আপনাদের কুরিয়ার মাঠে পুরো চৌষট্টি জেলায় পৌঁছায় দিতে পারবে নাকি?
হ্যাঁ
পুরো চৌষট্টি জেলায় কিন্তু দিতে পারবে। এই দেখেন শাড়িগুলো দেখেন কি চমৎকার শাড়ি। এই যে একটা, আরেকটা শাড়ি একটু এভাবে দেখান তো, পুরোটা খোলা লাগবে না। হ্যাঁ ওয়াও, প্রত্যেকটা শাড়ি কিন্তু বারো, হ্যাঁ বারো হাত, এবং কিছুটা শাড়ির আবার ব্লাউজ পিসও আছে, সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র দুইশো টাকায়। এই দেখেন এই শাড়িটা কিন্তু আরো চমৎকার, আরো সুন্দর। এই দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র দুইশো টাকা পেয়ে যাচ্ছেন। আসলে এত কমে এত সুন্দর শাড়ি কিন্তু আপনারা পাবেন না, মাত্র দুইশো টাকা শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন চমৎকার শাড়ি, হয়তো কিছুটা একটু দাগ দোষী থাকতে পারে নাকি, কিন্তু পুরোটা সেটাও কিন্তু নাই।
নাই নাই নাই,
এই যে এখানে কিন্তু অনেক কালার অনেক ডিজাইন আছে, তো আপনারা নিতে পারবেন। যারা যারা নিতে চান, হ্যাঁ স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে ফোন দিলে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। তো কন্ডিশনে তো দিয়ে থাকেন নাকি? আগে তো টাকা দিতে হবে না, আগে কন্ডিশনে কিন্তু ভাই দিয়ে থাকেন। তো যারা নেবেন কন্ডিশনে নেবেন। এই যে এখানে আরও শাড়ি আছে, তো এখন মাত্র দোকানটা ভাই খুলতেছেন, তো পুরোপুরি খোলা হয় নাই। হ্যাঁ এই যে এখানে একটা শাড়ি, এটা কি শাড়ি আঙ্কেল?
এটা কি আপনি Tissue tissue Jamdani Indian.
Tissue, wow, Tissue Jamdani আছে, ইন্ডিয়ান শাড়ি নাকি? Original Indian?
হ্যাঁ
ওয়াও, চমৎকার। দেখেন অরিজিনাল ইন্ডিয়ান টিস্যু শাড়ি, এটাও পেয়ে যাচ্ছেন কিন্তু দুইশো টাকা। এটা কি ব্লাউজ পিস আছে না নাই?
হ্যাঁ, ব্লাউজ পিস সহ জামদানি।
এটা ব্লাউজ পিস আছে। আচ্ছা, এটাতে কিন্তু ব্লাউজ পিস আছে, দেখেন কত সুন্দর। তো আপনারা যদি সরাসরি নিতে চান তাহলে আস- আসতে হবে। প- আপনি কি প্রত্যেক শুক্রবারে বসেন নাকি অন্য অন্য দিনও বসেন?
প্রতি শুক্রবারে।
প্রত্যেক শুক্রবার বসেন।
হ্যাঁ, ইসলাম
আচ্ছা, তো ঠিকানাটা বলে দেন তো একটু।
এই ইসলামপুর মাজার গেটের এই মসজিদের লগে।
মাজার গেট। আচ্ছা, ইসলামপুর মাজার গেট। আর স্ক্রিন নাম্বার আছে, ওই নাম্বারে ফোন দিলে আপনারা অর্ডার করতে পারবেন। তো ঠিক আছে আঙ্কেল, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।